হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো তোমাদের জন্য আজ আমি আরেকটা নতুন চাইনিজ রোমান্টিক ড্রামা নিয়ে হাজির হয়েছি। তো তোমাদের কাছে যদি ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে এই ভাইটার পাশে থাকতে ভুলো না। অ্যান্ড অবশ্যই মনে করে বেল আইকনটাও এনেবল করে রাখো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ড্রামার এক্সপ্লেনেশন। গল্পের শুরুতেই আমাদের কিমকে দেখানো হয়। কিম আসলে একজন অনেক বড় বিজনেসম্যান। কিম সিক্রেট রুম নামের একটা গেমের লঞ্চিং ইভেন্টে গেম সম্পর্কে জানায়। কিম সেখান থেকে বেরিয়ে যাচ্ছিল, তখনই একটা মেয়ে এসে ওকে ভয় দেখাতে যায়। মেয়েটির নাম আসলে ইয়ান। এদিকে কিম ভয় পাওয়ার বদলে অনেক রেগে যায়। এতে ইয়ান কিমকে বলে, অনেকদিন পরে আমাদের দেখা হলো। তবে কিম কোনো কথার উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। এবং আমরা এখানে জানতে পারি তারা দুজন আসলে একসঙ্গে স্কুলে পড়াশোনা করত। কিন্তু এখানে কিম ইয়ানের সাথে এমন ব্যবহার করে যে মনে হচ্ছিল যে সে তাকে চিনেই না। এটা বুঝতে পেরে ইয়ান তার কাজের কথায় আসে এবং সে কিমকে বলে ইন্টারভিউ এর জন্য, কিন্তু কিম তার কোনো কথার পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যেতে থাকে। ইয়ান কিমের পেছনে যেতে গেলে সে সেখানে পড়ে যায়, কিন্তু কিম তার দিকে ফিরেও তাকায় না। এরপরে আমরা দেখতে পাই কিম তার অফিসে বসে আছে। সেখানে তার সেক্রেটারি তাকে বলে, আপনার স্কুল ফ্রেন্ড ইয়ান কবে থেকে আপনার সাথে একটা ইন্টারভিউ এর জন্য বলছে। এতে কিম বলে ওর সাথে মিটিং ফিক্স করতে, সে তাকে মুখের উপরে না করে দিবে, তাহলে ইয়ান তার অপমানটা বুঝতে পারবে। অপরদিকে আমরা দেখতে পারি ইয়ান তার ফিয়ন্সের সাথে একটা পার্টিতে এসেছে। আগামীকালকে ইয়ানের বিয়ে। ইয়ানের ফিয়ন্সি ইয়ানকে অ্যালকোহলের বদলে ড্রিঙ্ক এনে দেয়, কিন্তু ইয়ানের ফ্রেন্ড আবারও ড্রিঙ্কের বদলে অ্যালকোহল রেখে দেয়, যেটা খেয়ে ইয়ান মাতাল হয়ে পড়ে। তখনই সেখানে কিম চলে আসে আর কিমকে দেখে সে কিমের সামনে মাতলামি করতে থাকে। ফলে কিম ইয়ানকে সেখান থেকে পাঠিয়ে দিয়ে নিজে ড্রিঙ্ক করতে থাকে এবং ড্রিঙ্ক করতে করতে তার মাথা ঘুরতে থাকে। এরপরে আমাদের পরের দিন সকালের দৃশ্য দেখানো হয়। সকালবেলায় ইয়ানের ঘুম ভাঙলে হঠাৎ করে তার হাতটা গিয়ে একজনের মাথার উপরে পড়ে। এতে ইয়ান পুরো চমকে ওঠে যে তার পাশে এটা কে শুয়ে আছে। এরপরে সেই মানুষটার দিকে তাকিয়ে দেখতে পায় তার পাশে আর কেউ নয়, কিম শুয়ে আছে। তারা দুজনেই তো একে অপরকে দেখে অনেক চমকে ওঠে। তাদের দুজনেরই আগের রাতের কথা কিছুই মনে ছিল না। এতে কিম নিজেকে বাঁচানোর জন্য বলে, আমি কিম না, আমি কিমের ভাই জিন। কিন্তু এটা ইয়ান বিশ্বাস করতে চায় না। ফলে কিম তার অফিসে কল দিয়ে ইয়ানকে ধরিয়ে দেয়। অফিস থেকে কিমের অ্যাসিস্ট্যান্ট কলটা ধরে বলে, আমি কিম বলছি। এতে ইয়ান তার কথাটা বিশ্বাস করে নেয়। এরপরে কিম সেখান থেকে চলে যায়। এদিকে ইয়ানের ফোনে ইয়ানের ফিয়ন্সের মেসেজ আসে। ইয়ান মাতাল অবস্থায় তার এবং কিমের ছবিটা তার ফিয়ন্সের কাছে পাঠিয়ে দিয়েছিল, যেটা দেখে ওর ফিয়ন্সে ওদের বিয়েটা ভেঙে দেয়। এটা দেখে সে দৌড়ে কিমের কাছে চলে যায় এবং তাকে একটা রিং দিয়ে বলে, চলো আমরা বিয়ে করে নিই। সে কিমকে বলে, আমার মা আমাকে বিয়ের জন্য অনেক বেশি ফোর্স করছে, আমি যদি বিয়ে না করি তাহলে আমাকে জবও করতে দিবে না, চলো প্লিজ আমরা বিয়ে করে নিই, তারপরে তুমি যেখানে খুশি যেও। কিন্তু এতে কিম রাজি হয় না। এতে ইয়ান তাদের ছবিটা দেখিয়ে বলে কিম যদি ইয়ানকে বিয়ে না করে তাহলে সে তাদের ছবিটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিবে। ফলে কিম ভয় পেয়ে যায় এবং ইয়ানকে বিয়ে করতে রাজি হয়ে যায়। এরপরে কিমের সেক্রেটারি কিমের কাছে এসে বলে, আমি আপনাদের দুজনকে আলাদা আলাদা রুমে রেখেছিলাম, আপনারা এক রুমে কিভাবে গেলেন এটা আমি জানি না। এরপরে ইয়ান কিমকে নিয়ে তার মায়ের কাছে চলে আসে। সে কিমকে বুঝিয়ে দিয়েছিল সে তার মায়ের সঙ্গে কিভাবে কথা বলবে, কিন্তু এদিকে কিম ইয়ানের মায়ের প্রশ্নগুলোর আজে বাজে উত্তর দিতে থাকে যাতে করে তাকে আর ইয়ানকে বিয়ে করতে না হয়। এতে ইয়ান কিমকে আবারও ধমক দেয়। ফলে কিম আর কোনো উপায় না পেয়ে ইয়ানের মায়ের প্রশ্নগুলোর উত্তর ভালোভাবেই দেয়। এতে ইয়ানের মা তাদের বিয়ের জন্য রাজি হয়ে যায়। এরপরে দৃশ্য পরিবর্তিত হয়ে আমাদের বিয়ের দিনের দৃশ্য দেখানো হয়। এরপরে কিম এবং ইয়ানের বিয়ে হয়ে যায়, কিন্তু যখন কিস করার পালা আসে তখন কিম ভাবতে থাকে আমাকে তো জোর করে বিয়ে করাচ্ছে, তাহলে আমি কেন ওকে কিস করতে যাব। এদিকে কিম কিস করছে না দেখে ইয়ান ওকে নিজেই কিস করে দেয়। এই সময় আমাদের ফ্ল্যাশব্যাকে দেখানো হয় স্কুলে থাকা অবস্থায় ইয়ান কিমকে প্রপোজ করেছিল। কিম ইয়ানের প্রপোজের উত্তর দিতে সে তাকে একটা চিঠি লিখেছিল, তবে ইয়ানের বন্ধুগুলো ওই চিঠিতে ভুলগুলো পয়েন্ট করে সেটা নোটিশ বোর্ডে টানিয়ে দেয় এবং তখন থেকেই কিম ইয়ানকে অপছন্দ করতে শুরু করে। তাদের দুজনের বিয়ে হয়ে যাওয়ার পরে তারা দুজনে আলাদা আলাদা দিকে যেতে থাকে। তবে ইয়ানের মা তাদেরকে তার সঙ্গে থাকতে বলে। এতে কিম ইয়ানের সঙ্গে থাকতে চায় না। তবে ইয়ান আবারও কিমকে ধমক দিয়ে বলে, আমরা যদি একসঙ্গে না থাকি তাহলে আমার মায়ের আমাদের উপরে সন্দেহ হয়ে যাবে। ঠিক তখনই কিমের কাছে কিমের মায়ের কল আসে। কিমের মা কিমকে বলে সে তার ওয়াইফকে দেখতে চায়। এর ফলে কিমও ফেসে যায় এবং সে আর কোনো উপায় না পেয়ে সে ইয়ানের সঙ্গে থাকতে রাজি হয়ে যায়। এদিকে কিম মনে মনে ভাবতে থাকে এখন আমি কি করব, এখন থেকে আমাকে দুটো রোল প্লে করতে হবে, অফিসে কিমের রোল আর এদিকে বাড়িতে জিনের রোল। এরপরে তারা দুজনে ইয়ানের বাড়িতে চলে আসে। সেখানে কিমের মা তাদের সঙ্গে দেখা করতে আসে। তাদের মায়েদের সামনে তারা দুজনে ভালো কাপল হওয়ার নাটক করতে থাকে, কিন্তু তাদের মায়ের সেখান থেকে যাওয়ার পরে পরেই তারা দুজনে পুরো বাড়ি ভাগ করতে থাকে, এমনকি তারা ফ্রিজ টেবিল পর্যন্তও ভাগ করে নেয়। এরপরে রাত্রেবেলায় তারা দুজনেই ঘুমাতে চলে যায়। ইয়ান বেডে ঘুমায়, এদিকে কিম সোফায় ঘুমায়। ইয়ানের ঘুমের মধ্যে হাঁটার অভ্যাস ছিল, যার জন্য কিম ইয়ানকে চোর মনে করে ওকে মারতে যায়, কিন্তু উল্টো ইয়ানের হাতে মার খেয়ে ঘুমিয়ে পড়ে। এর পরের দিন সকালে ব্রেকফাস্টের সময় ইয়ান কিমকে বলে, আমি কিমের ইন্টারভিউ নিব, তাই তুমি আমাকে কিমের সম্পর্কে কিছু বলো যাতে করে আমি ওকে সেই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করতে পারি। কিম ভাবতে থাকে সে আর নিজেকে নিয়ে কি বলবে, তাই সে ইয়ানকে বলে তুমি কিমের সম্পর্কে যা জানো সেটা নিয়ে প্রশ্ন করো। এরপরে ইয়ান কিমের ইন্টারভিউ নেওয়ার জন্য ওর অফিসে যায়, কিন্তু সেখানে গিয়ে সে দেখতে পায় তার আগে অন্য আরেকজন ইন্টারভিউয়ের জন্য শিডিউল নিয়ে নিয়েছে। সে কিমের ইন্টারভিউ নিতে না পারায় তারা অফিস থেকে তাকে কাজ থেকে বের করে দেয়। ফলে সে দুঃখ পেয়ে রাস্তায় বসে ড্রিঙ্ক করতে থাকে।
এবং সে এরপরে কিমের অফিসে গিয়ে তাকে রিকোয়েস্ট করে, প্লিজ আমাকে একটা ইন্টারভিউয়ের সুযোগ দাও। ইয়ানের এই অবস্থা থেকে কিম ইয়ানকে ইন্টারভিউ দিতে রাজি হয়ে যায়। এটা জানতে পেরে ইয়ানের বস ইয়ানকে আবারও কাজে রেখে দেয়। এরপরে ইন্টারভিউ শেষে কিম ইয়ানকে তার সিক্রেট রুমটা দেখায়। ইয়ান এখানে কিমকে জিজ্ঞাসা করে, তুমি হাই স্কুলের পরে কোথায় গায়েব হয়ে গিয়েছিলে আর তুমি এতটা কিভাবে বদলে গেলে? এতে কিম ইয়ানের কথা তেমন কোনো উত্তর দেয় না। এরপরে সে ইয়ানকে তার বাড়িতে ড্রপ করে দেয় এবং সে রান্নাঘরে গিয়ে ইয়ানের জন্য পানীয় নিয়ে এসে দেয়। এতে ইয়ান কিমকে জিজ্ঞাসা করে, আমার রান্নাঘর কোথায়, এটা তুমি কিভাবে জানলে? এতে কিম বলে, তোমার বাড়ি অতটাও বড় না। তখনই তার কাছে তার মায়ের ফোন আসে এবং সে তাকে জানায় সে সেখানে আসছে। এটা শুনে সে তাড়াতাড়ি করে সেখান থেকে বেরিয়ে আসে এবং জিন সেজে আবারও বাড়িতে ঢুকে, কেননা তার মা তাকে জিন ভাবতো। তার মা আসলে তার বাবার মৃত্যুর পরে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে, তাই কিম সবসময় তাকে খুশি রাখার চেষ্টা করত। এরপরে কিমের মা এবং ইয়ান মিলে অনেক ড্রিঙ্ক করে ফেলে এবং ইয়ান মাতাল হয়ে কিমের মাকে সবকিছু বলে দিচ্ছিল। তখনই কিম ইয়ানকে ধরে তার রুমে নিয়ে আসে। ইয়ান মাতাল অবস্থায় কিমকে জোর করে তার সাথে শুতে বলে। কিম তাকে অনেক বোঝানোর চেষ্টা করে এবং তারা দুজনে একসঙ্গে কথা বলতে থাকে এবং ইয়ান কিমের সঙ্গে হরর মুভি দেখতে চায়। তারা একসঙ্গে মুভি দেখতে দেখতে ঘুমিয়ে যায়। এর পরের দিন সকালে ইয়ান তার অফিসের একটা পার্টিতে যায়। সেখানে ইয়ান তার বসের গেস্টের কথায় অনেক ড্রিঙ্ক করে ফেলে এবং সে সেখানে মাতাল হয়ে পড়ে। তাকে মাতাল দেখে তার বসের সেই গেস্ট তাকে ফোর্স করতে শুরু করে। ইয়ান তার থেকে বাঁচার অনেক চেষ্টা করে। তখনই সেখানে কিম চলে আসে এবং সে ইয়ানকে বাঁচিয়ে বাড়িতে নিয়ে আসে এবং বাড়িতে নিয়ে এসে ইয়ানকে শুইয়ে দেয়। ইয়ানের ঘুম ভাঙার পরে সে কিমকে জিজ্ঞাসা করে সে কিভাবে জানলো সে কোথায় আছে। কিম এতে ইয়ানের কোনো কথার উত্তর দেয় না। সে আসলে ইয়ানের ফোনে লুকিয়ে একটা ট্র্যাকার অ্যাপ ইনস্টল করে দিয়েছিল। ইয়ান মাতাল অবস্থাতে কিমকে বলে সে যেন কখনো তাকে ছেড়ে না যায়। ইয়ানের শরীর খারাপ হয়ে যাওয়ায় কিম ইয়ানের খেয়াল রাখতে শুরু করে। কিম আসলে ইয়ানকে হাই স্কুল থেকেই অনেক ভালোবাসতো এবং সে এখনও তাকে ঠিক আগের মতোই ভালোবাসে। হাই স্কুলে ইয়ানের বন্ধুরা ইয়ানকে কিমের লেখা লাভ লেটার নিয়ে মজা করার কারণে সে অনেক কষ্ট পেয়েছিল। ইয়ান কিমকে ডেটে যাওয়ার কথা বলে, এতে কিম সাথে সাথেই রাজি হয়ে যায়। পরের দিন সকালে কিম জিন সেজে ইয়ানের সঙ্গে ডেটে যাওয়ার জন্য বের হয়, কিন্তু কিমের সিক্রেট রুমে আগুন লেগে যাওয়ার জন্য সে সেখানে চলে যায়। সে ওই সিক্রেট রুমের জিনিসপত্রগুলো বাঁচানোর জন্য অনেক আহত হয়ে পড়ে। কিমকে হসপিটালে ভর্তি করা হয়। এই কথা জানতে পেরে ইয়ান সবকিছু ভুলে তাড়াতাড়ি করে সেখানে চলে যায়। ইয়ানকে হসপিটালে দেখে কিম তাড়াতাড়ি করে ড্রেস চেঞ্জ করতে থাকে, কেননা সে জিন সেজেছিল। এরপরে কিমকে দেখার পরে ইয়ান যখন বাড়িতে ফিরছিল তখন তার আফসোস হতে থাকে, কেননা সে জিনকে ছেড়ে কিমকে দেখার জন্য চলে এসেছিল এবং সে মনে মনে বলতে থাকে, আমি তো জিনের ওয়াইফ, এটা আমার করা ঠিক হয়নি। তখনই কিম জিন সেজে ইয়ানকে ফোন করে জিজ্ঞাসা করে, তুমি কি কিমকে দেখতে গিয়েছিলে? এতে ইয়ান কিমকে সরি বলে। ইয়ানের আসলে জিনের জন্য অনেক খারাপ লাগছিল, কেননা সে তাকে দাঁড় করিয়ে রেখে চলে এসেছিল।
এর পরের দিন সকালে অফিসে ইয়ান কিমকে ইগনোর করার চেষ্টা করে, কিন্তু বারবার সে তার সামনে চলে আসছিল। ইয়ান কিম এবং জিনকে নিয়ে অনেক কনফিউশনের মধ্যে পড়ে যায়, ফলে সে এই বিষয়টা নিয়ে তার এক ফ্রেন্ডের সাথে কথা বলে। এখানে তার ফ্রেন্ড তাকে বলে, তোমাকে জিনকেই চুজ করা উচিত, কেননা তোমার যদি কিমের প্রতি ফিলিংসই থাকতো তাহলে জিনের প্রতি তোমার কোনো আগ্রহই থাকতো না। এতে সে মেনে নেয় সে আসলে জিনকেই ভালোবাসে। এরপরে জিনের জন্মদিনের জন্য ইয়ান এবং কিম গিফট নিতে আসে। এখানে কিম ইয়ানকে জিজ্ঞাসা করে, তুমি কি জিনকে ভালোবাসো? এতে ইয়ান হ্যাঁ করে, যার জন্য কিম মনে মনে অনেক কষ্ট পায়। কিন্তু এদিকে ইয়ান এখনো ঠিক করতে পারেনি সে আসলেই কাকে ভালোবাসে। অপরদিকে কিম জিন সেজে থাকারই সিদ্ধান্ত নেয়। এরপরে জিনের জন্মদিনে তারা দুজনে একসঙ্গে কেক কাটে। কিম ইয়ানের জন্য পিয়ানো প্লে করে। এখানে কিম অর্থাৎ জিন ইয়ানকে প্রপোজ করে দেয়। ইয়ান কিমের বাজানো টিউনটা তাদের দুজনের ফোনের রিংটোন হিসেবে সেট করে দেয়। এর পরের দিন সকালে তারা দুজনে যখন অফিসে যায়, কিমের ফোনে বারবার কল আসতে থাকে। ইয়ান কিমের ফোনে তার সেট করা রিংটোনটা শুনতে পেয়ে তাকে জিজ্ঞাসা করে তার কাছে জিনের ফোনটা কিভাবে এলো। এতে কিম ইয়ানকে বলে যে জিন তার ফোনটা তার কাছে রেখে গেছে, কিন্তু ইয়ানের মনে তখনও সন্দেহ হতে থাকে। ফলে সে রাতের বেলায় কিমের অনেক কাছাকাছি চলে আসে। কিম আসলে মনে করছিল ইয়ান হয়তো তাকে কিস করবে, কিন্তু তার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। এদিকে ইয়ান তো তার কাঁধের উপরে কামড় বসিয়ে দেয় এবং সে পরের দিন অফিসে গিয়ে কিমকে তার সিক্রেট রুমটা আবারও দেখাতে বলে এবং সেখানে গিয়ে সে জোর করে তার কাঁধ দেখতে চায়। তখনই সেখানে কিমের সেক্রেটারি চলে আসে এবং সে বলে, আপনার মা অনেক অসুস্থ হয়ে পড়েছে এবং সে এখনই জিনকে দেখতে চাচ্ছে। কিম তাড়াতাড়ি করে তার মায়ের কাছে চলে যায় এবং সে তার মাকে বলে, আমি এখনই জিনকে নিয়ে আসবো। এরপরে কিম ইয়ানকে তার বাড়িতে ছাড়তে আসে। ইয়ান জিনকে কল করে, কিন্তু কিমের কাছে ফোনটা না বাজায় সে ভাবতে থাকে সে হয়তো শুধু শুধুই জিনকে সন্দেহ করছিল। ইয়ানের সেখান থেকে যাওয়ার সাথে সাথে কিম লুকিয়ে ঘরে ঢুকে যায় এবং জিন সাজতে থাকে, কিন্তু তাকে এটা করতে ইয়ান দেখে নেয় এবং সে অনেক কষ্ট পায়। কিম ইয়ানকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু ইয়ান তার কোনো কথাই শোনে না এবং সে তাকে বাড়ি থেকে বের করে দেয়। এরপরে আমরা জানতে পারি কিমের ভাই জিন অনেক আগে মারা গেছে, কিন্তু তার মা এটা কিছুতেই মানতে চায় না, ফলে সে সবসময় জিন সেজে থাকতো। এদিকে নিয়ান একদিন জানতে পারে কিমের মা আসলে সবকিছুই জানে যে তার ছেলে মারা গেছে এবং সে কিমের সামনে সবসময় অ্যাক্টিং করতো, কেননা সে জিনকে অনেক ভালোবাসতো এবং সে কিমকে জিন সেজে থাকার জন্য ফোর্স করার জন্য সে নাটক করতো। ইয়ান কিমের মাকে অনেক কথা শোনায় এবং বলে, আপনি কখনো ভেবে দেখেছেন কিম আপনার জন্য কতটা কষ্ট পেয়েছে? কিমও তো আপনার ছেলে। এটা বলে সে সেখান থেকে বেরিয়ে আসে এবং বেরিয়ে এসে দেখতে পায় কিম সেখানে দাঁড়িয়ে আছে। কিম এইসব কিছু সম্পর্কে অনেক আগে থেকেই জানতো, কিন্তু সে তার মাকে খুশি রাখার জন্য সে জিন সেজে থাকতো।
এদিকে তার মা তার ভুলটা বুঝতে পারে এবং এবারে যখন কিম তার সঙ্গে দেখা করতে আসে সে তাকে জিন নয় বরং কিম বলেই ডাকে। এতে কিম অনেক খুশি হয়। এর কিছুদিন পরে কিম তার স্কুলের ফ্রেন্ডদের সাথে একটা গেট টুগেদারে যায় এবং সেখানে গিয়ে সে জানতে পারে স্কুলের টাইমে ইয়ানকে লেখা তার সেই চিঠিটা তার এক্স নোটিশ বোর্ডে টাঙিয়ে দিয়েছিল। ফলে ইয়ানের প্রতি তার যে ভুল ধারণা ছিল সেটা মিটে যায় এবং একই সাথে সেদিন তার চিঠিতে ইয়ান কি জবাব দিয়েছিল সেই চিঠিটাও সে পেয়ে যায়। চিঠিটা পড়ে কিম অনেক খুশি হয়ে যায় এবং সে তাড়াতাড়ি করে ইয়ানের কাছে যায়। সে ইয়ানকে অনেক বোঝানোর চেষ্টা করে। প্রথমে তো ইয়ান রাগ দেখালেও শেষ পর্যন্ত সে রাজি হয়ে যায় এবং তারা দুজনেই দুজনের লাভ কনফেস করে এবং এই হ্যাপি এন্ডিং এর মাধ্যমে এই অসাধারণ ড্রামাটি শেষ হয়ে যায়।